জ্বর হয়েছে? ভয় পাবেন না। আজকের ভিডিওতে জানব কেন জ্বর হয়, কিভাবে দ্রুত কমানো যায় এবং কখন চিকিৎসকের কাছে যাওয়া জরুরি। জানলে আপনি বিস্মিত হবেন। জ্বর কি? জ্বর হল শরীরের একটি স্বাভাবিক প্রতিক্রিয়া। শরীর যখন ব্যাকটেরিয়া, ভাইরাস বা অন্যান্য প্যাথোজেনের আক্রমণে পড়ে, তখন প্রতিরোধ ব্যবস্থার অংশ হিসেবে শরীরের তাপমাত্রা বেড়ে যায়। একে বলে জ্বর। সাধারণত শরীরের স্বাভাবিক তাপমাত্রা ninety eight point six degree Fahrenheit বা সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস। তবে যদি তাপমাত্রা একশো দশমিক চার ডিগ্রি ফারেনহাইট বা তার বেশি হয়, তখন তা জ্বর হিসেবে ধরা হয়। জ্বরের প্রধান কারণ: ভাইরাল সংক্রমণ, যেমন influenza, corona, viral flu, dengue, chikungunya, typhoid. Bacterial সংক্রমণ, যেমন tonsil, urine infection, pneumonia, tuberculosis. পরজীবী সংক্রমণ, যেমন ম্যালেরিয়া। ইনফ্ল্যামেটরি বা অটোইমিউন রোগ, যেমন আর্থ্রাইটিস, লুপাস। দাঁত ওঠা বা টিকা নেওয়ার পর শিশুদের জ্বর। জ্বরের লক্ষণসমূহ: শরীর গরম হয়ে যাওয়া, কাঁপুনি বা শীত লাগা, মাথা ব্যথা, শরীর ব্যথা, ঘাম হওয়া, দুর্বল লাগা, ক্ষুধা না থাকা, চোখ লাল হওয়া, শিশুদের ক্ষেত্রে কান্না ও খিটখিটে ভাব। কিভাবে তাপমাত্রা মাপবেন? থার্মোমিটার ব্যবহার করে জ্বর মাপা যায় তিনভাবে। এক, মুখে, ওরাল। দুই, বগলে, অ্যাক্সিলারি। তিন, পায়ুপথে, রেকটাল, সাধারণত শিশুদের ক্ষেত্রে। যদি জ্বর একশো তিন ডিগ্রি এফ বা তার বেশি হয়, চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। কখন চিকিৎসকের শরণাপন্ন হবেন? জ্বর তিন দিনের বেশি থাকে, একশো তিন ডিগ্রি এফ বা তার বেশি জ্বর হয়, ঘন ঘন বমি, খাওয়া দাওয়া বন্ধ, চোখ উল্টে যাওয়া বা অচেতন ভাব, শিশুদের ক্ষেত্রে অবসন্নতা, খিঁচুনি অথবা কান্না থামছে না। জ্বরের সময় শরীর ডিহাইড্রেট হয়, তাই বিশুদ্ধ পানি, ডাবের পানি, স্যালাইন খান। হালকা খাবার খান, যেমন খিচুড়ি, ভাত, ডাল, স্যুপ, ফল। ভিটামিন সি যুক্ত খাবার, লেবু, আমলকি, মাল্টা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। চিনি বা ফাস্ট ফুড পরিহার করুন। আনারস একটি উচ্চ ভিটামিন সি সমৃদ্ধ ফল, যাতে রয়েছে ব্রমেলিন নামের একটি প্রাকৃতিক উপাদান। এটি শরীরে প্রদাহ কমাতে সাহায্য করে। আনারসের উপকারিতা: রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, গলা ব্যথা বা ইনফ্ল্যামেশন কমায়, হজমে সহায়তা করে। যাদের গলা খুব খারাপ বা অ্যাসিডিটি বা পেটের সমস্যা থাকে, তাদের ক্ষেত্রে আনারসের অম্লভাব কিছুটা সমস্যা করতে পারে।
শরীরে পানি ও পটাশিয়ামের ভারসাম্য রক্ষা করে। কোন ওষুধ খাবেন? এক, প্যারাসিটামল, ব্যবহার বিধি অনুযায়ী। সাধারণত শরীরের তাপমাত্রা কমানোর জন্য এটি দেওয়া হয়। দুই, আইবুপ্রোফেন, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। তিন, অ্যান্টিবায়োটিক্স, শুধুমাত্র ব্যাকটেরিয়াল সংক্রমণে, চিকিৎসকের নির্দেশ ছাড়া নয়। ভুলভাবে ওষুধ খাওয়া বিপজ্জনক, বিশেষ করে শিশুদের ক্ষেত্রে নিজের সিদ্ধান্তে কিছু দেবেন না। ঘরোয়া প্রতিকার। এক, গোসল বা স্পঞ্জিং। কুসুম গরম পানিতে কাপড় ভিজিয়ে শরীর মুছে দিন। ঘর শীতল রাখুন। সিলিং ফ্যান বা এয়ার কন্ডিশনার ব্যবহার করুন। তিন, তুলসী পাতা ও মধু, ভাইরাল জ্বরের সময় গলা ব্যথা কমাতে সাহায্য করে। চার, আদা ও লেবুর রস, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। পেয়ারা একদম সুপারফুড, জ্বরের সময় এটি খাওয়া অত্যন্ত উপকারী। প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। ভাইরাল সংক্রমণে শরীরের কোষ মেরামতে সাহায্য করে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। প্রতিদিনকার জীবনে কিছু সাধারণ অভ্যাস ও খাদ্যাভ্যাস মানলেই অনেকাংশে জ্বর বা সংক্রমণ প্রতিরোধ করা সম্ভব। হালকা ও সহজপাচ্য। নিয়মিত সাবান দিয়ে হাত ধোয়ার অভ্যাস করুন। বাইরে থেকে এসে বা খাবার খাওয়ার আগে হাত ধুতে ভুলবেন না। নাক, মুখ বা চোখে হাত দেওয়া থেকে বিরত থাকুন। প্রতিদিন ফলমূল, শাকসবজি, ডাল, ভাত, প্রোটিন সমৃদ্ধ খাবার খান। ভিটামিন সি যুক্ত ফল বেশি করে খান। প্রতিদিন কমপক্ষে আট থেকে দশ গ্লাস পানি পান করুন। শরীরকে হাইড্রেটেড রাখলে রোগ প্রতিরোধ ব্যবস্থা শক্তিশালী থাকে। ডাবের পানি, ভেষজ চা, লেবু পানি উপকারী। রসুন ও আদা খাবারে যোগ করুন, এগুলো প্রাকৃতিক অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে। প্রাপ্তবয়স্কদের প্রতিদিন কমপক্ষে সাত থেকে আট ঘন্টা ঘুম প্রয়োজন। ঘুম না হলে শরীর ক্লান্ত থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। শিশুদের যেন পর্যাপ্ত ঘুম পায় সেদিকে খেয়াল রাখুন। হালকা হাঁটা, যোগব্যায়াম, স্ট্রেচিং। ব্যায়াম শরীরের ইমিউন সিস্টেমকে সচল রাখে, অতিরিক্ত চাপমুক্ত থাকতে সাহায্য করে। কিছু প্রাকৃতিক উপাদান: তুলসী পাতা জ্বর প্রতিরোধ সহায়তা করে, আদা ও মধু গলা ব্যথা ও কাশি প্রতিরোধে সহায়তা করে, হলুদ দুধ বা গোল্ডেন মিল্ক অ্যান্টিসেপটিক ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, লেবু পানি প্লাস মধু শক্তি বৃদ্ধি করে, শরীর পরিষ্কার রাখে। অতিরিক্ত দুশ্চিন্তা রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল করে। প্রতিদিন কিছু সময় মেডিটেশন বা নামাজে মনোযোগ দিন। পরিবার ও বন্ধুদের সঙ্গে সময় কাটান। ডেঙ্গু, ম্যালেরিয়া, চিকুনগুনিয়ার অত জ্বরের অন্যতম কারণ মশা। মশারি ব্যবহার করুন, বাসা পরিষ্কার রাখুন, জমে থাকা পানি অপসারণ করুন। এগুলো শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা ধ্বংস করে। নিয়মিত ধূমপানকারী ব্যক্তিরা ভাইরাল ইনফেকশনে দ্রুত আক্রান্ত হন। জ্বর আমাদের দেহের একটি সতর্ক সংকেত। যদি আমরা আমাদের শরীরকে আগেই প্রস্তুত রাখি, পরিষ্কার থাকি, ভালো খাই, ঘুম ও বিশ্রামে সচেতন হই, তাহলে অনেক সময় জ্বর আসার আগেই আমরা রক্ষা পেতে পারি।
ঘরোয়া প্রতিকার ব্যবহার করলেও জ্বর বেশি হলে চিকিৎসকের কাছে যাওয়া প্রয়োজন। শিশুদের জ্বর হলে করণীয়: শিশুর শরীর বেশি গরম মনে হলে তার কাপড় পাতলা করে দিন, বেশি বেশি তরল দিন, দুধ, স্যুপ, পানি। থার্মোমিটারে তাপমাত্রা নিয়মিত পরিমাপ করুন। শিশুকে একা ঘুমাতে দেবেন না। কোনো ধরনের ঘরোয়া ওষুধ বা ওষুধ না জেনে দেবেন না। জ্বরের সময় যা করা উচিত নয়: ওষুধ না বুঝে খাওয়া, খুব বেশি ঢেকে রাখা, মশলাযুক্ত বা ভারী খাবার খাওয়া, ঠান্ডা পানি দিয়ে গোসল করা, অপ্রয়োজনে অ্যান্টিবায়োটিক গ্রহণ। জ্বর কি সবসময় ক্ষতিকারক? না, জ্বর নিজেই একটি রোগ নয়, এটি অন্য রোগের উপসর্গ। শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থা সক্রিয় হয়ে কাজ করার ফলেই জ্বর হয়। তবে জ্বর বেশি দিন থাকলে এটি শরীরের অন্যান্য অঙ্গপ্রত্যঙ্গে ক্ষতি করতে পারে, তাই দীর্ঘস্থায়ী বা তীব্র জ্বরের সময় চিকিৎসা নেওয়া জরুরি। প্রতিরোধে করণীয়: নিয়মিত হাত ধোয়া, পরিষ্কার থাকা, দূষিত খাবার না খাওয়া, মশার কামড় থেকে বাঁচা, ডেঙ্গু ম্যালেরিয়া প্রতিরোধে শিশুদের নিয়মিত টিকা দেওয়া, বেশি মানুষের ভিড় বা অসুস্থ ব্যক্তির সংস্পর্শ এড়িয়ে চলা। উপসংহার: জ্বর একটি সাধারণ শারীরিক প্রতিক্রিয়া হলেও এটি কখনো কখনো বিপজ্জনক হতে পারে। তাই সচেতনতা, যত্ন এবং সময়মতো চিকিৎসা, এই তিনটি জিনিস মনে রাখলেই আপনিও আপনার পরিবার থাকবে নিরাপদে। ভিডিও শেষে বলুন, ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে একটা লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও স্বাস্থ্য বিষয়ক তথ্য পেতে আমাদের।
ডেঙ্গু জ্বর একটি ভাইরাসজনিত রোগ যা এডিস মশার কামড়ে ছড়ায়। সাধারণত বর্ষাকালে এর প্রকোপ বেশি দেখা যায়। ডেঙ্গুর প্রধান লক্ষণ হল হঠাৎ উচ্চ জ্বর, প্রচণ্ড মাথা ব্যথা, চোখের পিছনে ব্যথা, গাঁট ও মাংসপেশিতে ব্যথা, শরীরে লালচে র্যাশ এবং দুর্বলতা। অনেক সময় নাক, মুখ বা দাঁতের মাড়ি থেকে রক্তও বের হতে পারে। করণীয়: জ্বর দেখা দিলে দ্রুত ডাক্তারের পরামর্শ নিতে হবে। পানি শূন্যতা রোধে পর্যাপ্ত পানি, স্যালাইন, ফলের রস খেতে হবে। কোনোভাবেই অ্যাসপিরিন বা আইবুপ্রোফেন জাতীয় ওষুধ খাওয়া যাবে না, কারণ এগুলো রক্তক্ষরণ বাড়িয়ে দিতে পারে। প্যারাসিটামল ব্যবহার করা যায় চিকিৎসকের পরামর্শে। প্রতিরোধ: ডেঙ্গু প্রতিরোধে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হল এডিস মশার বিস্তার রোধ। সকাল ও সন্ধ্যায় মশার কামড় থেকে বাঁচতে মশারি ব্যবহার করুন, ফুল হাতা জামা পরুন, ঘরের আশেপাশে জমে থাকা পানি অপসারণ করুন, বিশেষ করে ফুলের টব, ফ্রিজের ট্রে, টায়ার, পানির ড্রাম নিয়মিত পরিষ্কার করুন। সচেতন থাকলে ডেঙ্গু থেকে নিজেকে ও পরিবারকে সহজেই রক্ষা করা সম্ভব।